মাত্র এক লাখ আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ। এই গাড়িটি পাহাড়, পর্বত, কাদা, পানি, কাঁচা মাটি, কাঁচা রাস্তা, এই বাইকটি স্লিপ কাটার কোনো চান্স নাই। মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, তেরো হাজার কিলোমিটার চলছে গাড়িটা। মার্কেট প্রাইস কত আর কম পাইতেছেন কত? মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, তাও আবার এ ক্লাস নতুন গাড়ির সাউন্ডের মতন সাউন্ড। মাত্র চল্লিশ হাজার টাকায় একটা আর কেস গাড়ি দিয়ে দিলাম। একটা সুজুকি স্কুটি যারা ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, ইঞ্জিন আনটা যারা কিনতে চান তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। ভাইজান একটা লাখ টাকা কম একটা বাইকের দাম, তাও আবার জিরো মাইলেজ। আশি হাজার টাকা কম একটা দুশো সিসির বাইকে, তাও আবার জিরো মাইলেজ প্লাস নতুন বাইকটা। বুঝতে পারছেন তো ভিডিওটা কেমন হইব? আপনি এখানে এফজেড ভার্সন টু বলেন, এফজেড ভার্সন থ্রি বলেন, এন ওয়ান সিক্সটি বলেন, জিক্সার বলেন, কিছু কিছু বাইকের দাম এত কম থাকবে যেটা আপনি কল্পনাও করতে পারেন না। আমার কথা হলো আপনি একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আর যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কাছে ভিডিওটা পৌঁছে দেন। কারণ হয়তো আপনার বন্ধু বান্ধব কম টাকায় বাইক খুঁজে বা আপনার আত্মীয় স্বজন কম টাকায় বাইক খুঁজে, হয়তো সেই কম টাকায় বাইক পাচ্ছে না। আমি আপনাকে বলবো কম টাকায় বাইক কিনতে হলে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আবার শোরুমের ঠিকানাটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুটো শোরুম। ভাই আজকে আর কথা নয়, শুরু করা যাক ভিডিওটা। কি অবস্থা ভাইজান? আপনার দাম এত কমলো কি লিগিয়া? আপনার খাওন কি শেষ হয়ে গেছে? আপনার চাহিদা তো শেষ হয় না এখনো, অত অনেক চাহিদা। gixxer monotone উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় gixxer monotone. বাইকের দাম পানির বোতলের থেকেও দাম কমে গেল, এটা কেমন তারা কথা? একটা উনিশের মডেল এফজেড ভার্সন থ্রি, এখনো ইঞ্জিনটা একেবারে খোলা, মেন পার্ট হয় নাই, এত ফ্রেশ। আর এই গাড়িটা মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। কই গেল বাইকের দাম? একবার কি কল্পনা করে দেখছেন যে দামটা কই গেল? হ্যাঁ, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, তাও আবার এ ক্লাস নতুন গাড়ির সাউন্ডের মতন সাউন্ড। একটা এফজেড ভার্সন টু দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, এক কথায় নতুনের মতন, একেবারে কম কিলো চলা, কত আপনার আঠারো থেকে উনিশ হাজার কিলোমিটার চলা। আর এফজেড ভার্সন টুরার দাম দিছি মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি। আরমাডা ব্লু, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ। একটা গরিবের আর ওয়ান ফাইভ, খালি বড় লোকরাই আর ওয়ান ফাইভ চালায়, গরিবরা পারবে না, এটা কেমন তারা কথা? একটা গরিবের আর ওয়ান ফাইভ রিগল, আর এই বাইকটা ট্রিপল ডিস্ক, বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র যাইয়া এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। পানির থেকে কমে গেল বাইকের দাম। কন্দি জ্বালাটা এক লাখ টাকার নিচে এনএক্স, এক লাখ টাকার নিচে এনএক্স। আহা, পালসার এনএস মাত্র এক লাখ টাকার নিচে। কি করেন ভাই, এত কমে কম বাইকের দাম।
হইতে পারে। পালসার এনএস দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, পালসার এনএস মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা পালসার এনএস। আবার Pulsar N S red colour double disc A B S এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পালসার এনএস এবিএস নেন ডাবল ডিস্ক বা নন এবিএস নেন সিঙ্গেল ডিস্ক। কে বলে একটা সাইকেলেও তো দাম বেশি বাইকের থেকে, একটা বাইসাইকেলেরও দাম বেশি বাইকের থেকে। এই যে একটা আর কেস রেড কালার, একদম চমলক্ষ কালার, হান্ড্রেড সিসি আর কেস মাত্র চল্লিশ হাজার টাকায়। সাইকেলের থেকে দাম কম না ভাই, একটা বাইসাইকেলের তো দাম বেশি একটা মোটরসাইকেলের থেকে, চিন্তা করছেন একবারও? মাত্র চল্লিশ হাজার টাকায় একটা আর কেস গাড়ি দিয়ে দিলাম। আবার দেখেন একটা street fire Honda C B R naked version মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই বাইকটা যে সোজে আর সোয়ে পড়তেছে না, পড়লেই এই বাইকটা এখনো থাকতো না। হ্যাঁ, লাগলে ফোন দিয়ে। একটা ম্যাগিলি, একটা ম্যাগিলি বাইক, একটা স্পোর্টস বাইক, কি একটা অবস্থা। একটা ব্যাটারি চালিত গাড়ির থেকেও বাইকের দামটা কম, ইঞ্জিনের গাড়ি একটা ব্যাটারি চালিত গাড়ির থেকেও, একটা স্কুটির থেকেও দাম কম হইলো যে একটা ইঞ্জিনের গাড়ি ম্যাগেলি স্পোর্টস বাইক, তাও আবার স্পোর্টস বাইক। হাইড্রোলিক প্লেটটা দেখছেন, প্লেটটার দামই তো আছে মিয়া পঞ্চাশ হাজার টাকা, তাহলে বাইকের দাম কত? বাইকটার দামও পঞ্চাশ হাজার টাকা ম্যাগেলি, মাত্র পঞ্চাশ হাজার টাকা ম্যাগেলি। আর এই যে একটা স্কুটি সুজুকি একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতাশ হাজার কিলোমিটার রান করা, প্রথম মালিক, মাত্র এই বাইকটার দাম এক লাখ চল্লিশ হাজার টাকা। একটা সুজুকি স্কুটি যারা ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, ইঞ্জিন আনটা যারা কিনতে চান তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। কি কমু ভাই, হইতে পারে এই কথাটা কন্ত ভাই। এটা চব্বিশে কিনছে, পঁচিশে রেজিস্ট্রেশন করছে, মানে পঁচিশে কিনছে, চব্বিশে মডেল পাইছে, পঁচিশে কিনছে গাড়িটা, তেরো হাজার চালাইছে। একটা পালসার এন ওয়ান সিক্সটি মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, তেরো হাজার কিলোমিটার চলছে গাড়িটা। মার্কেট প্রাইস কত আর কম পাইতেছেন কত? এক লাখ নব্বই হাজার টাকায়। এই যে একটা Suzuki G S X Bandit dual channel A B S বাইশের মডেল, গাড়িটা আমি নিজে অনেকদিন চালাইছি। যে পানের আমার চুনের, কিন্তু আমার এই যে চুন রাখার আমার কোটুয়া, হ্যাঁ এটা আমার সুন্ডাহার কোটুয়া, এই সুন্ডাহার কোটটা দেখলে বোঝা যায় এটা ফারুক ভাই নিজের ব্যবহৃত গাড়ি। গাড়িটা ভাই এত টপ স্পিড, এত টপ স্পিড, জিএসএক্স আর এই তো এটা একটা জিএসএক্স আর হলো বডি কিট আছে, এটা খালি বডি কিট নাই, পার্থক্য শুধু এতটুকু, কিন্তু টপ স্পিড সেম সেম, দাম সেম নাই, দাম হলো অনেক কম। মাত্র দাম কত জানেন? মাত্র দাম হলো এক লাখ নব্বই হাজার টাকা। বাইশের মডেল ফার্স্ট পার্টির গাড়ি মাত্র এক লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট। কি কোন ভাই, হিসাব করে দেন, এমন একটা গেটআপের বাইক, এমন একটা স্পোর্টস বাইক, এমন একটা লুকের বাইক মাত্র নব্বই হাজার টাকা। কেউ সুপার লাইট একশো পঞ্চাশ সিসি মাত্র নব্বই হাজার টাকা, কেউ সুপার লাইট। এত কমে বাইক কেমনে সম্ভব? দুই লাখ, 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 কি মারলাম ভাই? দুই লাখ, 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 দুই লাখ। এই যে বাইকটি দেখছেন না ভাইয়া, এই বাইকটি কিন্তু দুই লাখ টাকার বাইক না, এই বাইকটি কিন্তু দুই লাখ টাকার বাইক না, এই বাইকটি আমরা দিতে আছি দুই লাখ টাকায়। এই বাইকটি যদি আপনি গুগলে সার্চ করেন Aprilia GPR একশো পঞ্চাশ সিসি বিডি প্রাইস, যদি গুগলে সার্চ করেন আপনি দেখবেন এই বাইকটি নর্মালে প্রাইস হয় আপনার তিন লাখ টাকা, কিন্তু এর আগে বিক্রি হয়েছে তিন লাখ নব্বই হাজার, পরে তিন লাখ চল্লিশ হাজার, এখন বিক্রি হয় তিন লাখ টাকা করিয়া। আর এই বাইকটি আমার ফারুক মটরস থেকে বাইকটি নিলে এই জিরো মাইলেজ এই বাইকটি আমরা দিতে আছি আপনাদের মাত্র দুই লাখ টাকা করে ভাই। তার মানে এক লাখ টাকা কোম্পানির কাছ থেকে আপনারা কম পাইতেছেন এখানে ফারুক মোটরসে, কোম্পানির রেটের থেকে এক লাখ টাকা কম পাইতেছেন ফারুক মোটরসে, মানে একেবারে কি ভাবতে পারেন? আবার গাড়িটাও পাইতেছেন সেই নতুন গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, এখন তো রোডে এক কিলো চলেও নাই, এই বাইকটাই পাইতে আছেন এই Aprilia GPR. এর থেকে সুযোগ, এর থেকে কম আর কেমনে সম্ভব? একটা স্পোর্টস বাইক, একটা গেট আপের বাইক, আর ওয়ান ফাইভ নেওয়ার ফিলের বাইক মাত্র দুই লাখ টাকায়। আহা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না ভাইয়া। বাইরে ও ভাই, জীবনও দেখছেন একটা হায়ার সিসির বাইক কখনো কমে, তা আবার দুই লাখ টাকার নিচে। একটা হায়ার সিসির বাইক মাত্র দুই লাখ টাকার নিচে কেমনে সম্ভব কোন তো আমারে? একটা দুইশো সিসির হক এক্সেল, একটা দুইশো সিসির হক এক্সেল রানার কোম্পানির মাত্র প্রাইস এক লাখ আশি হাজার টাকা। আর মার্কেটে প্রাইস কত? দুই লক্ষ ষাট হাজার টাকা। মার্কেটে দুই লাখ ষাট হাজার টাকা। আর সেই গাড়িটা ফারুক ভাই দিতে আছে মাত্র এক লাখ আশি হাজার টাকায়। তাও আবার কি নতুন bike, intact packet, zero mileage. মানে বুঝতে পারছেন, এই যে কোম্পানির কাছে যে কার্টুন করা বাইকটি আমরা আনছি, নতুন বাইকটি মাত্র এক লাখ আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি। ভাই এক লাখ আশি হাজার টাকা করে, এক লাখ আশি হাজার টাকা করে, এক লাখ আশি হাজার টাকা করে, এক লাখ আশি হাজার টাকা করে। এক্সেল কিন্তু আরো একটা আছে আমাদের কাছে, এই এক্সেলই শেষ না, গেট আপের এক্সেল, মানে কি কমু, চালাইয়া মজাই আলাদা। এই গাড়িটি পাহাড়, পর্বত, কাদা, পানি, কাঁচা মাটি, কাঁচা রাস্তা, এই বাইকটি স্লিপ কাটার কোনো চান্স নাই। স্লিপ যে কাটবে এই বাইকটি এমন কোনো সুযোগ নাই। এই বাইকের চাকার ভিড় দেখলে, চাকার গুড়ি দেখলেই বোঝা যায় যে এই গাড়ি কোন অ্যাঙ্গেল দিয়ে স্লিপ কাটবো, চান্স নাই। গাড়ি লইয়া কাইতেই যাবেন, গাড়ি তাও পড়বে না, এমন একটা ভাবের বাইক। ভাই কি কম ভাবে ভাব নেবেন, টাকা কম দিবেন, আবার চালাবেন মাঝখানে ফাও কিছু লাগে আর ভাই। কইলাম না এক্সেল দুই প্রকার, ওইটা ছিল হক এক্সেল ছিল কার্বুটার, আর এইটা হইলো যে এফআই। এফআই কিনলে গিয়া তেল মাইলেজটা যাতে ভালো যায়। এই গাড়িটা এত পরিমাণ মানে হালকা যে এই গাড়িটা আপনি একটা সাইকেল যেভাবে লড়ান এইভাবে গাড়িটা লড়াইতে পারবেন, এত পরিমাণ মানে হালকা। কিন্তু তাই বলে কি বাতাসে কি ডইলে পড়ে যাবে? ব্যাপারটা কিন্তু এমন না। হয়তো আপনার চিন্তা ভাবনা একটু ভুল আছে, আপনি এই গাড়িটা না চালাইলে আপনি বুঝবেন না যে এই গাড়িটার ব্যালেন্স ইঞ্জিন ব্যালেন্সটা এত সুন্দর করছে, মানে ওভারঅল এই গাড়িটা যে আমার হাতে আছে, আমি যে গাড়িটা ঘুরাইতে আছি আমি নিজেই টের পাইতে আছি না। এইটার নাম হলো Aprilia Terra Excel, Aprilia Terra Excel F I, carburettor না এফআই, মানে তেল মাইলেজ কত যাইতে পারে একশো পঞ্চাশ সিসি, কোন স্লিপ করার চান্স নাই। এই যে বাইকটি দেখছেন এটা বাপ, এটা সমস্ত আলাদা, ডিজিটাল মিটার। ওরে ভাই কি চান আর কোন, এক লাখ আশি হাজার টাকায়, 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 এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি। আছে আর কয়েকটা পিস দাদা, আর মাত্র কয়েকটা পিস আছে, যদি আপনাকে লাগে সময় নষ্ট করেন না। এই যে জিপিআর, এটিও কিন্তু সময় নষ্ট করেন না, কারণ আছে আর কয়েকটা পিস। আমাদের আমি একটা সত্য কথা বলি, সিকরে গলা ফাড়াইয়া কাইন্দা যদি আপনি বেহুশ হন, এই গাড়ি বেচার পরে এই জিপিআর এপ্রিলিয়া নতুন আর বাইক কোথাও থেকে কিনতে পারবেন না। আমার মনে হয় কোম্পানিতে নাই, তা আপনি দিবে কই থেকে? নাই। এই কয়েকটা বাইক ছিল, দিছে ফারুক ভাইরে ভালোবাসা। আপনি করে এই রানার কোম্পানির বাইক এই কটাই আছে আমার কাছে, শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে। কথা বুঝতে পারছেন তো? সময় বিলম্ব না করেন না, অতি দ্রুত বুকিং ওই বাইকটি আপনি নিতে পারবেন। আপনার দশ হাজার টাকা বুকিং দিয়ে আপনার এলাকায় আপনি নিতে পারবেন। আমরা প্যাকেট ম্যাকেট করে সুন্দর করে আপনার কাছে পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারিতে। আগে টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিবেন, পরে গাড়িটা রিসিভ করবেন। টেনশন স্যার আপনার আশাও লাগবে না, কারণ নতুন গাড়ি জিরো মাইলেজ দেওয়ার কিছু নাই। তারপরে যদি আপনার মন চায় আপনি আইয়া দেখে চালাইয়া তারপর নিতে পারেন, টেনশন নাই। তবে হ্যাঁ, এই গাড়ি কিন্তু টেস্ট ড্রাইভ দেওয়া যাবে না। কেন? নতুন গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়ার কি আছে এখানে, ঠিক না? পুরান গাড়ি একবার জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দেন। তাই যাই হোক, আসবেন সবাই, সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেক পোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক, দুই দুটা শোরুম। আজকের মতন গেলাম চইল্লা, আল্লাহ হাফিজ।